আসসালামু আলাইকুম। দেখেন ওই Cash rain এটা আসলে প্রমাণ সহকারে দেখাচ্ছি যে আসলে Cash rain আসলে payment করে কি করে না। একশো পার্সেন্ট গ্যারান্টি আকারে আমি দেখাচ্ছি। যদি করে তারপর থেকে করবেন, এবারে সময় নষ্ট করবেন না। আর যদি করে তাহলে তো আপনারা কাজ করতে পারেন, সমস্যা নাই। তো আমি দেখেন এই যেমন বিশটা রেফার করছিলাম, এটা আমার আগে আমি এটা মানে ই করার পরে আসলে আমি এটা দিছি। তো বিশটা রেফার করছি এবং আমার কাছে ন্যূনতম আগে প্রায় দুই হাজার উনিশ নব্বই টাকার মতন ছিল। সো আমি যেভাবে দেখাই, সো এক্ষেত্রে দেখেন আমি মানে যেভাবে আসলে করছি এইটা, তো প্রথমত যে মূলত এখানে রিকমেন্ডেশন দেওয়া ছিল যে আসলে বিশটা রেফার লাগবে এবং ন্যূনতম আসলে এক হাজার টাকা আসলে থাকা লাগবে। তো সেই অনুযায়ী আমি আসলে এইটার রেফার করছি। আসলে মূলত মূল বিষয় আসলে রেফার করা। দেখেন এখানে করছিলাম এই যে আমার দুই হাজার নব্বই টাকা ছিল। সো এখানে আমি জাস্ট পদ্ধতি ক্লিক করলাম, এখানে আসলে নগদ বিকাশ আমি নগদে দিলাম এবং আমার আসলে নাম্বারটা আপনারা লাইভ সহকারে বিষয়টা আমি দেখাচ্ছি যে আসলে কিরকম কি করবেন। সো আমি আমার নাম্বারটা দিলাম, আমি সরাসরি দেখাচ্ছি আমার নাম্বার পর্যন্ত আপনাদের কাছে এখান থেকে যাবে দেখতেছি। যদি হয় আপনারা এখান থেকে payment পাবেন, আর যদি না হয় তাহলে আপনারা অবশ্যই কাজ করবেন না। সো আমার দুই হাজার এই টাকা ছিল, আমরা এখান থেকে আঠারোশো টাকা আমি সিলেক্ট করলাম। যেহেতু ন্যূনতম আসলে এক হাজার টাকা আমাদের আসলে ই আছে তাই। সো এখান থেকে আমি জাস্ট রিকোয়েস্ট মানে জমা দেওয়ার জন্য রিকোয়েস্ট আমি করলাম। সো রিকোয়েস্ট দেওয়ার পর দেখেন এখানে লেখা আছে উইথড্র ডিরেক্ট সফলতা বা জমা হয়েছে। এখন আমি অনেকক্ষণ যাবতই আমি এটা দিছি, তো দেওয়ার পরে তো এখনো কিন্তু আমাকে এটা payment এখন পর্যন্ত করেনি। সো তারপরে হয়তো বা সময় বলতে কি অনেক সময় আসলে চলে গেছে, দুই ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টার মতন হয়তো বা গেছে। আমি এখন পর্যন্ত আমি ভিডিওটা অনেক করছি, বাট এখন পর্যন্ত পে করেনি। সো আপনারা কেন সময় নষ্ট করে কাজ করবেন? আমাদের শুধু শুধু একেবারে ফালতু একটা কাজ। এইটা আপনাদের payment দেবে না, এইটা কেন Red Chilli আছে ওইটাও দেবে না। তো শুধু শুধু সময় নষ্ট না করে অন্য কোনো কাজ করুন, তাও কাজে দেবে। একেবারে ফালতু, একেবারে মানে এইসব কাজ আপনারা করবেন এবং কাউকে দিয়েও ই করবেন। আমি জাস্ট প্রমাণ হিসেবে দেখানোর জন্য আমি ভিডিওটা করলাম। আমি দেখেন এই হিস্ট্রিতে আমি জাস্ট ওই দেখাচ্ছি যে আসলে কেমন কি আমি রিকোয়েস্ট দিছি, বাট এখন পর্যন্ত পেয়ে যায় না। এখানে ওদের আইডিতে সবাই গালাগালি পর্যন্ত দিচ্ছে। দেখেন এই যে পেমেন্টের কোনো হদিস নাই, আমি দিছি অনেকক্ষণ যাবতই হয়েছে, বাট payment দেয় না। এটা ফালতু জিনিস, আপনারা কেউ করবেন না এটা। এইটা না Red Chilli দিয়ে এটা শুধু সময় নষ্ট। আর এই বাংলা সাইটে কখনোই payment করে না। সো এটাই ছিল। সো।